গত বছর আফগানিস্তান, এবছর বাংলাদেশ, এবং খুবই ফ্রাস্ট্রেটিং রেজাল্ট এটা। আমাকে অল হোয়াইট দেখে অবাক হওয়ার কিছু নেই, কারণ একটু শান্তির দরকার রয়েছে আমাদের প্রত্যেকেরই, এবং সেই কারণে অল হোয়াইট আজকে, টুপি থেকে শুরু করে টি শার্ট অবধি। এবার ব্যাপারটা হচ্ছে যে আজকের ম্যাচটা যে এইভাবে রিভিউ করতে হবে বা এই এই ধরনের একটা ফ্রাস্ট্রেটিং আমরা রেজাল্ট দেখে রিভিউ করতে বসবো বা ম্যাচটা নিয়ে কথা বলতে বসবো, এটা আমি অন্তত পক্ষে সন্ধ্যে ছটার দিকেও ভাবিনি। কেন বলছি তার রিজন এটাই যে ফার্স্ট ইলেভেনটা যখন দেখলাম ছটার পরে, সাড়ে ছটার দিক করে আমি অ্যাকচুয়ালি ফার্স্ট ইলেভেনটা দেখেছিলাম। তো ফার্স্ট ইলেভেনটা দেখার পর মানে সিরিয়াসলি বলছি, আমার কোনো ধরনের ইনিশিয়াল এক্সপ্রেশন ছিল না, কারণ মালদ্বীপসের মতো একটা টিমের এগেনস্টে আমি যে ধরনের উইপন ইউজ করছি, মালদ্বীপসের থেকে বেটার অন্ততপক্ষে শেপে থাকা একটা টিমের এগেনস্টে আমি তার থেকে আরও কমজোরি উইপন যখন স্টার্টিং ইলেভেনে ইউজ করব, সেটা আমার ফরেজে যাবে না, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার ছিল। দেখো, ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক প্লেয়ারকে ইউজ করতে হবে, সবাইকে সুযোগ দিতে হবে, এটা যেমন ঠিক কথা, আবার এটাও ঠিক কথা যে ম্যাচের গুরুত্ব বুঝে একটা প্লেয়ারকে ব্যবহার না করা হলে তার রেজাল্ট কখনোই আমাদের পক্ষে যেত না, যায়নি, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। বাংলাদেশ যে কটা থ্রেট মোটামুটি এনেছিল বা আমাদের এরার থেকে যে কটা থ্রেট তৈরি হয়ে গেছিলো, সেটা ভিসাল কাইতের একটা এরার হোক বা সেটা আমাদের ডিফেন্ডারদের ল্যাপস হোক, যাই হোক, বা ওদের একটা ক্রিয়েটিভিটি জায়গা থেকে ওদের একটা থ্রেট ক্রিয়েট হোক, যাই হোক না কেন, যে কটা থ্রেট ওরা এনেছিল সেই থ্রেটগুলোর কোনো একটা থেকে যদি একটা গোল হয়ে যেতে পারতো, তাহলে আজকের ম্যাচটা আমরা হয়তো হেরেও শেষ করতাম। কারণ আমরা এতটাও খুব জোরালো থ্রেট ওদের বক্সে নিয়ে যেতে পারিনি, বা সেই জোরালো ধাক্কাটা অন্ততপক্ষে আমাদের টিমের স্ট্যাচার অনুযায়ী আমরা দিতে পারিনি যে আমরা বলতে পারি যে আমরা খুব লাকিলি বা খুব আনলাকিলি, সরি আমরা খুব আনলাকিলি ম্যাচটা ড্র করলাম, আমরা বলতে পারি না। কয়েকটা না খুব বড় রিজন রয়েছে এই ম্যাচটাকে নিয়ে এত কিছু কথা বলার। তার এটাই ব্যাপার যে আমাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশান রাউন্ডের ম্যাচগুলো এত খারাপ গেছিলো যে আমরা সরাসরি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারিনি, যেটা আমরা লাস্ট টাইম করতে পেরেছিলাম। এবার ব্যাপারটা, এইবারে সমস্যাটা কোথায় হয়ে গেল না, আমাদেরকে এশিয়ান কাপের কোয়ালিফায়ার রাউন্ড খেলতে হচ্ছে। আমাদের গ্রুপটাতে আমরা সব থেকে ভালো টিম র্যাঙ্ক ওয়াইজ। এবার এই র্যাঙ্কটাকে আমি না খুব একটা পাত্তা দিই না। রিজন এটাই যে আমরা ওয়ার্ল্ড ফুটবলের ক্ষেত্রেও দেখেছি যে র্যাঙ্ক কখনোই খুব একটা ম্যাটার করে না, যেখানে বেলজিয়ামের মতো একটা টিম যারা বছরের পর বছর ধরে নাম্বার ওয়ান পজিশনটা হোল্ড করেছিল, কিন্তু ওয়ার্ল্ড ফুটবলে কখনোই কম্পিটিটিভ টুর্নামেন্টে, সেটা ইউরোতে হোক, ইউরোপা এই সরি ইউরো নেশনস লিগে হোক বা সেটা ওয়ার্ল্ড কাপে হোক, সেই ছাপটা রাখতে পারেনি। তো আমি কখনোই এই র্যাঙ্কিং ব্যাপারটাকে খুব একটা পাত্তা দিই না, কিন্তু এই র্যাঙ্কিংকে আমাদের কখনো সখনো মাথায় রাখতে হয় যখন তার ফারাকটা বিশাল হয়ে যায়। আমাদের সাথে বাংলাদেশের র্যাঙ্কিংয়ের ফারাকটা ষাটের, আমরা আছি একশো ছাব্বিশে, মানে যখন টুর্নামেন্ট শুরু হয়েছে আমরা একশো ছাব্বিশে, মোস্ট প্রবলি রিসেন্ট ডেভেলপমেন্টে আমরা দু ধাপ এগিয়েছিলাম, জানি না আজকের পর আবার কোথায়। একশো ছাব্বিশে শুরু করেছিলাম টুর্নামেন্টের সময়, আর ওরা শুরু করেছিল একশো পঁচাশি, তার মানে গ্যাপটা হচ্ছে উনষাট, আমি ষাটই ধরলাম। এবার এই গ্যাপটাতে কোথাও একটা ভালো খেলা যে খুব স্বাভাবিক ব্যাপার, এটা আমরা সবাই ধরে নিয়েছিলাম। কারণ যদি ওয়ার্ল্ড ফুটবল আমরা দেখি যে নাম্বার ওয়ান র্যাঙ্কড টিমের সাথে নাম্বার ফিফটি নাইন বা সিক্সটির খেলা হচ্ছে, তখন কখনোই আমরা এক্সপেক্ট করতে পারি না যে সেই ম্যাচটা ড্র হবে। আর্জেন্টিনা বা ফ্রান্স ষাট র্যাঙ্কে থাকা একটা দেশের সাথে ড্র করবে, এটা কখনোই ভাবা যায় না। কিন্তু সেরকম একটা রেজাল্ট আজকে আমাদের দেখতে হলো। এর অনেকটা রিজ অনেক কটা রিজন রয়েছে। এর মধ্যে প্রথম রিজনটা হচ্ছে আমাদের নিজেদের প্রবলেম। তার মধ্যে কি কি না, নাম্বার ওয়ান হচ্ছে কোচের ভীষণভাবে আজকের ফার্স্ট ইলেভেনটাকে ঘেঁটে দেওয়া। আমি এই ওয়ার্ডটা ইউজ করছি কারণ তিনি এফসি গোয়ার প্লেয়ারদেরকে প্রেফারেন্স দিতে গিয়ে এমন একটা কাণ্ড করে বসলেন যে পুরো সিস্টেমটা আজকে ঘেঁটে গেল। যে উদান্তা সিংয়ের অ্যাকচুয়ালি এতদিনের রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া দরকার, অন্ততপক্ষে ন্যাশনাল টিম থেকে। ক্লাব ফুটবলে কী করবে না করবে সেই নিয়ে আমাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই, শুধু বাংলার কোনো ক্লাবে না এলেই হলো। যাই হোক, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিম থেকে যে এতদিনের রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া উচিত ছিল, এটা আমরা সবাই বিলিভ করি। আর বয়স নিয়ে আমি জানি না কি ব্যাপার হয়েছে, কারণ আমাদের এখানে ইন্ডিয়ান ফুটবলে বয়সটাকে এত প্রায়োরিটি দিয়ে লাভ নেই। কেন না সবাই যে সব রকম বয়সে সব পারফরমেন্স করবে তার কোনো কথা হতে পারে না। তো উদান্তা সিং কখনোই চলে না, ন্যাশনাল টিমের ক্ষেত্রে চলে না। যেখানে একটা স্পট ফাঁকা ছিল সেখানে ম্যানুয়েল মার্কোস রোকা তিনি রাতারাতি উদান্তা সিংকে ডেকে নিলেন, কিন্তু দেখা গেল যে জিতিন এমএসের মতো প্লেয়ার তার কাছে কিন্তু উপেক্ষিত থেকে গেল, বা ইসাকা রালতের মতো প্লেয়ার উপেক্ষিত থেকে গেল। আমি ইভেন আমি বলবো যে যদি ইস্টবেঙ্গল থেকে বিষ্ণুর মতো প্লেয়ারকেও ডাকা হতো তাহলেও সেটা ন্যাশনাল টিমে উদান্তা সিংয়ের থেকে বেশি অপরচুনিটি জাস্টিফাই করতো। এবার সেটা কিন্তু হয়নি, তো সেই উদান্তা সিং স্টার্ট করলো। এবং অবশ্যই মাঝ মাঠে আয়ুষ ছেত্রী যে গত ম্যাচটা খুব ভালো খেলেছিল, আজকে তাকেও স্টার্ট করানো হয়েছিল, কিন্তু সে আশানুরূপ খেলাটা খেলতে পারেনি। আর বাকি প্লেয়ারদের মধ্যে বরিস সিং আগের ম্যাচে ডেবিউ করেছে, ভালো কথা, বরিসের মধ্যে একটা ছটপটানি রয়েছে, বরিসের মধ্যে একটা এনার্জি রয়েছে, সব ঠিক আছে, কিন্তু কোথাও এই ধরনের ম্যাচে আরও বেটার কাউকে ইউজ করা হলে হয়তো বেটার হতো। সেই জায়গাতে আমার মনে হয় যে রোশনের মতো প্লেয়ার বেঞ্চে থাকাটা আমাদের জন্য খুব কস্টলি হয়ে গেল। এবং সব থেকে স্টার্টিং ইলেভেনে যে সিলেকশনটা না হওয়ার কারণে, রোশনের পর যে সিলেকশনটা না হওয়ার কারণে কোথাও স্টার্টিং ইলেভেনটা দেখে আমি আঁতকে উঠেছিলাম, কোনো এক্সপ্রেশন দিতে পারিনি, সেটা হচ্ছে মহেশ নাওরেম সিংয়ের না থাকা। কারণ দেখো, আগের ম্যাচটাতে আমরা দেখেছিলাম যে অ্যাকচুয়ালি আমরা ম্যাচটা জিতেছিলাম দুটো প্লেয়ারের ক্রমাগত প্রেসিংয়ের ফলে, সেটা হচ্ছে মহেশ এবং লিস্টন। যে খেলাটা দুজনে মিলে খেলেছিল, যেভাবে মালদ্বীপের মতো টিমকে প্রেসারে ফেলে রেখেছিল, প্রেসারটা হাই লেভেলে নিয়ে চলে গেছিলো, সেই জায়গাতে আমরা মহেশকে দেখলাম যে নেই। তো সেটা আমাদের জন্য ভীষণভাবে কস্টলি হয়েছে। এবং সবথেকে বড় কথা যে আমার টিমে এমন একজন স্ট্রাইকার রয়েছে যার অবদান নিয়ে সিরিয়াসলি আমাদের প্রশ্ন তোলার মতো ঔদ্ধত্য নেই, বা সেই কি বলবো সেই যোগ্যতাও আমাদের নেই। কিন্তু সুনীল ছেত্রী বর্তমানে যে ফিটনেসের জায়গাতে রয়েছে, সেই জায়গাতে লিস্টন কোলাসো যখন রান করছে, লিস্টন কোলাসো যখন স্পিডে এতটা বল ওপরের দিকে উঠে চলে যাচ্ছে নিয়ে, এবং ডিফেন্ডাররা বাংলাদেশের ওকে আটকাতে হিমশিম খাচ্ছে, হামজা চৌধুরী ছাড়া কেউই সেইভাবে ওকে কাবু করতে পারেনি, সেখানে দাঁড়িয়ে সুনীল ছেত্রী কখনো স্লিপ খেয়ে যাচ্ছে, কখনো গ্লাইড করে যাচ্ছে, কখনো সামনের দিকে সেই জায়গাটা নিতেই পারছে না। আর মহেশের একটা প্লেটে সাজিয়ে দেওয়া বল তো সুনীল ছেত্রী এমনভাবে মিস করলো, যেটা সুনীল ছেত্রী মিস করেছে না কোনো ডিফেন্ডার মিস করেছে, সিরিয়াসলি বলছি, মানে রিপ্লে দেখা বা ক্লোজ ক্যামেরা না হলে হয়তো আমরা কেউ বুঝতে পারতাম না যেটা সুনীল ছেত্রী মিস করলো। ওই জায়গাতে একটা গোল্ডেন অপরচুনিটি আমরা অন্তত পক্ষে হারিয়েছি। আজকে স্টার্টিং ইলেভেন, কোচের স্ট্র্যাটেজি, বাংলাদেশকে তুলনামূলকভাবে একটু সহজভাবে নেওয়া আমাদের পুরোপুরি বিরুদ্ধে গেছে। বাংলাদেশকে নিয়ে যদি কথা বলি তাহলে আমার মনে হয় যে র্যাঙ্কিং যে সিরিয়াসলি খুব একটা গুরুত্বের বিষয় না, বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার আজকে প্রমাণ করেছে। এবং আমাদের পড়শি দেশ যারা বিভিন্নভাবে পলিটিক্যালি বা নিজের দেশের আভ্যন্তরীণ সমস্যা নিয়ে জর্জরিত, তারপরেও তারা ফুটবলটাকে সিরিয়াসলি নিয়েছে, ক্রিকেটটাকে ওরা সিরিয়াসলি নিয়েছে, কিন্তু বারবার করে সেখানে বহু রকমের অভিযোগ আনে, সেটা অন্য ব্যাপার। ফুটবল খেলতে এসে ওরা বিভিন্ন রকমের অভিযোগ এনেছিল, ওদেরকে নাকি অ্যাস্ট্রোটার্ফে প্র্যাকটিস করতে দেওয়া হয়েছে, অনেক কিছু। কিন্তু কিছু বিষয় না প্রেজিং করার মতো ওরা খেলা খেলেছে। এই জায়গাটা আমার বা অন্য কারোর বলতে কোনো দ্বিধা নেই যে ওরা যে প্রেশারটা দিচ্ছিল, ওরা যেভাবে বল দখল নিচ্ছিল, যেভাবে ওয়ান টাচ ফুটবল খেলছিল, এবং যেভাবে সবথেকে বড় কথা নিজেদের মধ্যে সমঝোতা রয়েছে প্লেয়ারদের মধ্যে, আমাদের প্লেয়ারদের মধ্যে সেটা অনেক পরিমাণে কম দেখা গেছে। কিছু প্লেয়ার রয়েছে তাদেরকে দেখে মনে হচ্ছিল যে they were playing for the team. সেখানে আমি শুভাশিসের কথা বলবো, সেখানে আপুইয়া, লিস্টন বা সেখানে বরিসদের মতো প্লেয়ারের কথা বলবো, সন্দেশের মতো প্লেয়ারের কথা বলবো, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যে বাকিরা কিন্তু কেউই টিমের জন্য খেলছে না, কোথাও মনে হচ্ছে যেন নিজে কতটুকু কি করতে পারি সেইটুকু খেলা খেলছিল। পরবর্তী সময়ে আমাদের নামা মাহেশ ছাড়া সেইভাবে কাউকে ওই প্রেশারটা দিতে দেখলাম না। ফারুক চৌধুরী কি করে সামনে আসে সিরিয়াসলি বুঝতে পারছি না, কিন্তু বাংলাদেশের প্লেয়াররা সেই ক্ষেত্রে অনেক বেশি করে টিমের জন্য খেলেছে, অনেক বেশি করে চ্যালেঞ্জ নিয়েছে, কারণ ওরা খুব ভালো করে জানে যে কোয়ালিফিকেশান রাউন্ড ওরা টপকাতে পারুক বা না পারুক, যদি কোনোভাবে ভারতকে ধাক্কা দেওয়া যেতে পারে, যদি হারানো যেতে পারে, ড্র করা যেতে পারে, সেটা ওরা ওদের জন্য একটা বিরাট বড় উৎসবের সমান।
সামনে অবশ্যই ওদের বড় উৎসব রয়েছে দেশে, কিন্তু তারপরে ওরা মনে করে যে ভারতকে যদি ওরা আটকে দিতে পারে, ভারতকে যদি হারাতে পারে, তার থেকে বড় উৎসব বাংলাদেশে আর কিছু হতে পারে না। এটা অবশ্যই ওরা পাকিস্তান থেকে সেই শিক্ষাটা পেয়েছে। এবার সেটা শুধুমাত্র হয়তো আমরা ওদেরকে এইভাবে বলতে পারি, বাট স্টিল যে ফুটবলটা ওরা খেলেছে সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রেজিংয়ের দাবিদার। এবং অবশ্যই যে প্লেয়ার কোথাও পুরো টিমটার নিউক্লিয়াস হয়ে গেছে খুব রাতারাতি এসে, যার প্রথম ম্যাচ বাংলাদেশের ন্যাশনাল টিমের জার্সিতে, সেটা দেখলে বোঝা যাচ্ছে না, সেটা হচ্ছে হামজা চৌধুরী। দেখো, এই প্লেয়ারটাকে নিয়ে লাস্ট কয়েকদিন ধরে আমি টুইটারে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচুর রকমের ট্রোল খিল্লি দেখেছি, কোথাও কোনো রকম মন্তব্য করিনি, করার মতো প্রয়োজন মনে করিনি। তার কারণ এটাই যে প্লেয়ারটা অ্যাকচুয়ালি যে লেভেল থেকে বিলং করে, ও প্রিমিয়ার লিগে খেলা একটা প্লেয়ার, এই মুহূর্তে চ্যাম্পিয়নশিপে রয়েছে। কারণ এতটাও পুয়ার কোয়ালিটি হলে বা কোনো রকম কোয়ালিটি না থাকলে ভাই প্রিমিয়ার লিগে খেলা যায় না, চ্যাম্পিয়নশিপের কোনো ক্লাবে খেলা যায় না। যদি এতটাই ও পুয়ার কোয়ালিটির প্লেয়ার হতো তাহলে বাংলাদেশ থেকে, ভারত থেকে, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে গাদা গাদা প্লেয়ার গিয়ে প্রিমিয়ার লিগ বা চ্যাম্পিয়নশিপের যে কোনো টিমে সুযোগ পেয়ে যেত। সেই টিম রেলিগেট করুক, সেই টিম যাই হয়ে যাক না কেন সুযোগ পেয়ে যেত। খেলা না খেলা অনেক তো দূরের কথা, ট্রায়াল দিতে হবে, সেই কনভিন্সিং পাওয়ারটা থাকতে হবে, সেই পোটেন্সিয়াল থাকতে হবে, তারপরে তো সেই প্লেয়ারটা ক্লাবে সুযোগ পাবে, তাকে তো কন্ট্রাক্টটা ধরানো হবে। সেটা হামজার মতো প্লেয়ারের রয়েছে। তার ফুটবলের যে পুরো কেরিয়ারের উত্থানটা, তার শেখা সব কিছু, সেটা কিন্তু ইংল্যান্ডে বসে, এবং সেখান থেকে দাঁড়িয়ে ইংল্যান্ডের যখন ইউথ সিস্টেমেও সুযোগ পেয়েছে, সেটাও কিন্তু ফ্লুকে হয়নি, কোনোভাবে কোনো বাবা দাদা কাকাকে ধরে হয়নি, তোর কোয়ালিটির বেসিসে হয়েছে। যারা লাস্ট কয়েকদিন ধরে ভীষণভাবে ট্রোল করেছে, উল্টোপাল্টা খেল্লি করেছে, আমার মনে হয় যে আজকে তারা জবাবটা পেয়েছে যে ও কী লেভেলের প্লেয়ার, যে ধরনের ফাইন ট্যাকেল করছিল, যেভাবে ব্লক করছিল, যেভাবে বক্সের মধ্যে থেকে ক্লিয়ারেন্সগুলো করছিল, যেভাবে কোথাও বাংলাদেশকে একটা ছন্দের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিল, এটা কিন্তু তার প্রমাণ রাখে। তো হামজা সিরিয়াসলি ভালো প্লেয়ার, কিন্তু একটা প্লেয়ার তো গোটা টিমের ফরচুন চেঞ্জ করতে পারে না, তার কোথাও একটা ইনফ্লুয়েন্স কাজ করতে পারে, এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বাকি প্লেয়াররাও ওকে দেখে অনেক বেশি ইন্সপায়ার্ড হয়ে খেলছিল, এবং সেখানে কোথাও ভারতকে হারানো বা ভারতকে বেগ দেওয়া যে তাগিদটা, সেটা ওদের মধ্যে পুরোপুরি দেখা গেছে। আমরা খুব ক্যাজুয়াল গেম প্লে এবং উইদাউট এনি প্রপার স্ট্র্যাটেজি, এবং আমাদের কোথাও হয়তো কোচের বা প্লেয়ারদের মনে হয়েছিল যে বাংলাদেশ আমরা এমনি তুড়ি মেরে উড়িয়ে দেবো, কোনো ব্যাপার না, বাংলাদেশকে হারানোটা এমন কিচ্ছু ব্যাপার না, মালদ্বীপসের থেকেও পুয়ার একটা কোয়ালিটি টিম, তাদেরকে হারানো কোনো ব্যাপার না। কিন্তু আলটিমেট দেখা গেল যে সেই ওভার কনফিডেন্স বলো বা সেই ক্যাজুয়ালনেস বলো, সেটা আমাদেরকে কিন্তু খুব হার্ডলি বিট করে গেল। কারণ সিঙ্গাপুর হংকং ম্যাচটা ড্র হয়েছে, আমরা যদি তিন পয়েন্ট পেতাম তাহলে আমরা টপ পজিশনে থাকতাম, আমাদের কোথাও একটা ডাবল অ্যাডভান্টেজ থাকতো বাকি তিনটে টিমের তুলনায়। সেটা আমরা গোল্ডেন অপরচুনিটি মিস করেছি। ঘরের মাঠে আমরা বাংলাদেশের সাথে ড্র করছি, এর থেকে খারাপ জিনিস আর কিছু হতে পারে না। লাস্ট ইয়ারে আমরা দেখেছি আমরা আফগানিস্তানের সাথে ড্র করেছি, আফগানিস্তানের কাছে আমরা হেরেছি। আমি জানি না এই বছরটাতে, মানে মোটামুটি এই দু হাজার পঁচিশের আজ থেকে শুরু হলো পঁচিশে মার্চ থেকে, এটা একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ অবধি চলবে, এক বছর ধরে কোয়ালিফিকেশান রাউন্ড চলবে, ছটা ম্যাচ আমাদের খেলতে হবে।
আমাদের প্রতিপক্ষ আবারও বলছি বাংলাদেশের পাশাপাশি হংকং রয়েছে, সিঙ্গাপুর রয়েছে। সিরিয়াসলি জানি না কোথায় গিয়ে আমরা অ্যাকচুয়ালি এই রাউন্ড মানে গ্রুপটাতে শেষ করব, কোন পজিশনে শেষ করব। টপ পজিশনে শেষ করার মতো সব রকম কোয়ালিটি রয়েছে, কিন্তু এই ধরনের নেগেটিভ ফুটবল, এই ধরনের বায়াসড স্টার্টিং ইলেভেন সিলেক্ট করা, এই ধরনের ক্যাজুয়ালনেস আমাদেরকে আরও বেশি ম্যাচে বিট করবে কিনা, আমাদেরকে হার্ড রেজাল্ট দিয়ে যাবে কিনা সিরিয়াসলি জানি না। আর এই কারণে অ্যাকচুয়ালি আগের দিনকে বলেছিলাম যে মালদ্বীপকে হারানোটা হয়তো আমাদেরকে মোটিভেট করতে পারে, কিন্তু আরও অনেক বেশি হার্ডওয়ার্ক বাকি রয়েছে, আরও অনেক টাফ গেম আমাদের সামনে রয়েছে, কারণ কম্পিটিটিভ ম্যাচ খেলতে হবে সেখানে এবং কোথাও আরও বেশি করে আমাদের অ্যাপ্রোচটা হাই লেভেলে থাকা দরকার। সেটা আজকে ভীষণভাবে মিস হয়েছে। আমি জানি না এখান থেকে ম্যানুয়েল মার্কোস রোকার পরবর্তী ম্যাচের প্ল্যানিং কী থাকবে, কিভাবে তিনি এর পরের ম্যাচের স্ট্র্যাটেজি তৈরি করবেন, স্টার্টিং ইলেভেনে তিনি আর কোনোভাবে বায়াসনেস দেখানোর চেষ্টা করবেন কিনা, তিনি একটা প্রপার মেরিটের ভিত্তিতে স্টার্টিং ইলেভেন সাজাবেন কিনা, পরের ম্যাচে আমরা বুঝতে পারবো। বাট আজকের ম্যাচটাতে কোথাও আমার বারবার মনে হয়েছে যে লিস্টন এত পরিমাণে একা পড়ে গেছে যে কোথাও মহেশকেও ভীষণভাবে মিস করছিল। থাকলে আজকে আমি বলবো যে এই ম্যাচটা আমরা টু নীল বা অন্ততপক্ষে ওয়ান নীলে জিতেও ম্যাচটা থেকে মাঠ ছাড়তে পারতাম। তো আনফর্চুনেট এই ধরনের রেজাল্ট, সিরিয়াসলি বলার কিছু নেই। দেখা যাক পরবর্তী ম্যাচে কি হয়। এই ভিডিওটা এই অবধি, এইভাবে ম্যাচটার রিভিউ করতে হবে আজকে এসে। আমি অন্তত ভাবতে পারিনি, তোমরাও হয়তো ভাবতে পারোনি। যা যা ওপিনিয়ন রয়েছে ম্যাচটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, good bye and good night.